আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো রোলাক, রোলাক ট্যাবলেট। এটি জেনেরিক হলো কিটোরোলাক ট্রোমিথামিন দশ মিলিগ্রাম। রোলাকের কার্যকারিতা হলো তীব্র ও মাঝারি ব্যথায় স্বল্পমেয়াদী ব্যবস্থাপনায় নির্দেশিত। এই ঔষধটি হাড়ের ব্যথাজনিত সমস্যায় খুবই কার্যকারী। অপারেশন পরবর্তী তীব্র ও মাঝারি ব্যথা, যেমন কাটা সেলাই করা ব্যথা, আঘাতপ্রাপ্ত ব্যথায় ভালো কার্যকারী। ঔষধটি অপারেশন পরবর্তী চিকিৎসকগণ দিয়ে থাকেন। এটা অপারেশন কাটাছেঁড়া ব্যথায় খুবই কার্যকরী। ঔষধটির সেবনবিধি হল মুখে সেবন করার ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের দশ মিলিগ্রাম ছয় ঘন্টা পর পর দিনে দুই থেকে তিনবার সেবন করা যায়, সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম। ট্যাবলেটটির হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, খাবারে অরুচি, মাথা ঘোরা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া, অনিদ্রা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের নির্দেশিত নয়, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, রোলাক ট্যাবলেটটি প্রতি পিস ট্যাবলেটের মূল্য বারো টাকা। এটি উৎপাদন করেছে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।